বৃদ্ধা শাশুড়িমাকে বৃদ্ধাশ্রমে রাখতে হবে, এই জেদের কথা স্বামী মেনে না নেওয়ায় বৌমা রাগ করে বাপের বাড়ি চলে গেল। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই এমন কিছু হলো যাতে বৌমা ফিরে এসে শাশুড়িমার পায়ে ধরে কাঁদতে লাগলো। বৌমা কেন আবার ফিরে এলো? বাবার বাড়িতে গিয়ে কি এমন হয়েছিল যাতে করে বৌমার এমন পরিবর্তন? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। মল্লিকা মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে। 3 বছর হলো তার বিয়ে হয়েছে অয়নের সাথে। অয়ন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। মোটা মাইনে না হলেও অয়নের বেতন মোটামুটি বেশ ভালো। অয়ন আর মল্লিকার মধ্যে তেমন কোনো সমস্যা নেই, বরং বলতে গেলে তাদের দাম্পত্য জীবন বেশ সুখের। কিন্তু একটা চিন্তায় আজকাল অয়নের খাওয়া ঘুমের ব্যাঘাত ঘটতে শুরু হয়েছে। তার স্ত্রী মল্লিকার সাথে মা সুভদ্রা দেবীর ঠিকমতো বনিবনা হচ্ছে না। মল্লিকা বিয়ে হয়ে এ বাড়িতে আসার পর প্রথম প্রথম সবই ঠিক ছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই মল্লিকা তার শাশুড়ি মায়ের বিভিন্ন খুঁত ধরতে শুরু করেছে। মল্লিকা মায়ের খুঁত ধরে বকবক করে, আবার সেই অয়নের কাছে নালিশ করে তার শাশুড়ি মায়ের নামে। অয়ন কিছুতেই ভেবে পায় না সে কি করবে। মল্লিকা যে নালিশগুলি করছে সেটা তার দিক থেকে হয়তো কিছুটা ঠিক, কিন্তু মায়ের দিক থেকে দেখতে গেলে আবার কিছুই নয়। কারণ মা সুভদ্রা দেবী সেকেলে মানুষ। বাবার বাড়িতে ছোটবেলায় অনেক কষ্ট করে বড় হবার পর বিয়ে হয়েছিল অয়নের বাবা দিলীপ বাবুর সাথে। দিলীপ বাবু একটা কারখানায় খুবই সাধারণ বেতনে চাকরি করতেন, কিন্তু তা সত্ত্বেও অয়নের বাবা মা অয়নকে লেখাপড়া শিখিয়েছেন, ভালোভাবে মানুষ করেছেন। নিজেরা কষ্টের মধ্যে বড় হলেও, কষ্ট করে জীবনযাপন করলেও ছেলেকে তারা যথেষ্ট সুযোগ সুবিধা দিয়েছেন। তাই সুভদ্রা দেবী কষ্ট কাকে বলে জানেন। তিনি বাড়িতে নানা কাজ ছাড়াও পূজা অর্চনা নিয়ে থাকেন, সংস্কারের কথা মাথায় রাখেন। উল্টো দিকে মল্লিকা এখনকার মেয়ে, বাবা মা আর দাদার কাছে আবদার পেয়ে বড় হয়েছে। সে পরশ পেয়েছে আধুনিকতার। একদিন সকালে সুভদ্রা দেবী বৌমার এক চোখ দেখলেন। শান্ত গলায় বললেন, বৌমা দু চোখ দেখাও, না হলে ঝগড়া হবে। মল্লিকা কথাটা শুনে ঝাঁঝিয়ে উঠল, বলল, আপনার সাথে ঝগড়া করব বললে তো এমনিতেই সবসময় ঝগড়া হবে, এক চোখ দেখলে ঝগড়া হয় না, ঝগড়া করব বললেই ঝগড়া হয়। বলেই সে গজগজ করতে শুরু করলো, দোষারোপ করতে শুরু করলো কুসংস্কার নিয়ে পড়ে থাকা সেকেলে চিন্তাধারাকে। আর উল্টো দিকে সুভদ্রা দেবী মনে মনে বলতে লাগলেন, সকালবেলায় ভালো কথা বলতে গেলাম, তাতেই ঝগড়া হয়ে গেল, সারাদিনে যে আরো কত কি হবে কে জানে।
কোনোদিন খাবার দাবার নষ্ট করলে সুভদ্রা দেবী বলেন, বৌমা পরিমাণ মতো রান্না বান্না করো। কত মানুষ যে আজও দুবেলা দুমুঠো খাবার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় তার হিসাব নেই। তাই চেষ্টা করো নষ্টটা যাতে কম হয় বা না হয়। বৌমা মল্লিকা রেগে গিয়ে বলে, খেতে না পারলেও জোর করে খাবো নাকি? জোর করে খেয়ে কি বদহজম করব? আর রোজ রোজ কে কতটা খাবেন সেটা কি আর সঠিক করে বোঝা যায়? আমি তো বলি খাবার বেশি হয়ে গেলে ফ্রিজে রেখে দিই, আপনি তো আবার মাছ মাংসের ছোঁয়া থাকা খাবার ফ্রিজে রাখতে দেন না। এদিকে খাবার নষ্ট হলে দেখতে পান, আর আপনার পোষা পাখিটার পেছনে যখন পয়সা খরচ হয় তখন খেয়াল থাকে না। কি বলছো বৌমা, ওইটুকু পাখির খাওয়া নিয়ে তুমি খোঁটা দিচ্ছ? এইসব নিয়ে চলতে থাকে শাশুড়ি বৌমার দ্বন্দ্ব, চলতে থাকে শাশুড়ি বৌমার তরজা গান। মল্লিকা প্রায়ই শাশুড়ির নামে স্বামী অয়নের কাছে অভিযোগ জানাতে থাকে। অয়ন অবশ্য মায়ের বিশেষ কিছু দোষ খুঁজে পান না, তবুও কখনো সে মাকে বোঝায় আর কখনো কখনো স্ত্রী মল্লিকাকে। সে বুঝতে পারে জেনারেশন গ্যাপই তাদের সমস্যা, কিন্তু এই সমস্যা তাদের দুজনকেই মেটাতে হবে। অয়ন শুধু পরামর্শ দিতে পারে, এর বেশি কিছু নয়। অয়ন একদিন অফিস থেকে ফিরে দেখল মল্লিকার মুড অফ, মুখ গোমড়া করে বসে আছে। সে বুঝতে পারল মায়ের সাথে কিছু হয়েছে, তাই বিশেষ কিছু বলল না বা জিজ্ঞেস করল না। মল্লিকা তাতেই আরো বেশি রেগে গেল। সেই রাগ যেন বিভীষিকায় পরিণত হলো। তাই রাতের বেলা অয়নকে পরিষ্কার জানিয়ে দিল, শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে, তা না হলে আমি এখানে থাকতে পারবো না। অয়ন তো কথাটা শুনে আকাশ থেকে পড়ল। সে মল্লিকাকে বলল, তুমি কি বলছো ভেবে দেখেছ? বাবা মা আমাকে কষ্ট করে মানুষ করেছে, কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, আমরা ছাড়া মায়ের আর কে আছে? বাবা 7 বছর হলো গত হয়েছেন, মা এখন আরো বৃদ্ধ হচ্ছেন। এই অবস্থায় আমাদেরকেই তো তাকে দেখতে হবে। তার জায়গায় আমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব? না না মল্লিকা, এটা আমি পারবো না। আজ তুমি যেমন আমার সহধর্মিণী, তুমি যেমন আমার বিবাহিত স্ত্রী, তোমাকে যেমন আমার দরকার আছে, তোমার প্রতি যেমন আমার দায়িত্ব কর্তব্য আছে, তেমনি আমার জন্মদাত্রী মায়ের প্রতিও আমার একটা কর্তব্য আছে। সেই কর্তব্য আমাকে পালন করতেই হবে। তাই তোমার এই কথা আমি কখনোই রাখতে পারবো না। তুমি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, আর আমি মাকে বুঝিয়ে বলবো যাতে তোমার সাথে মানিয়ে চলার চেষ্টা করে। কিন্তু মল্লিকা কোনো কথাই শুনল না। সে পরিষ্কার জানিয়ে দিল, তুমি যদি তোমার কথায় অটল থাকো তাহলে শুনে নাও, আমিও এখানে থাকবো না, আমিও কালকেই বাবার বাড়ি চলে যাব।
অয়ন তারপরেও মল্লিকাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু মল্লিকার রাগ কমল না। সে পরের দিন সকালে সত্যি সত্যি বাবার বাড়ি যাবার জন্য রেডি হলো। এমনিতে শাশুড়ি মার কাছ থেকে পারমিশনের তোয়াক্কা না করলেও বাবার বাড়ি বা কোথাও গেলে আগে থেকেই শাশুড়ি মাকে জানিয়ে দিত মল্লিকা। কিন্তু আজ মল্লিকা কোথাও বের হচ্ছে, অথচ তাকে কিছু বলেনি দেখে শাশুড়ি মা বললেন, তুমি কি কোথাও বের হচ্ছ বৌমা? মল্লিকা কোনো উত্তর দিল না। ছেলে অয়নকে জিজ্ঞেস করলেন, তুইও যাচ্ছিস বৌমার সাথে? অয়ন বলল, না, আমি অফিস যাব। ওহো, তাহলে আগে বলবি তো, তোর খাবার টিফিন এখনো তো কিছুই হয়নি বাবা। দেখি তাড়াহুড়ো করে কতটা কি করা যায়। আসলে সকালের জলখাবার আর অয়নের টিফিন মল্লিকায় বানায়। সুভদ্রা দেবী পূজা পাঠ সেরে দুপুরের খাবার রান্না করেন। অয়ন মল্লিকাকে আবারও বোঝানোর চেষ্টা করল, কিন্তু মল্লিকা শুনল না। সে একা একা বাবার বাড়ি চলে গেল। বাড়িতে ঢুকতেই বৌদি অর্পিতা অবাক হয়ে গেল, বলল, আরে মল্লিকা, এসো এসো, তুমি হঠাৎ করে, শরীর ঠিক আছে তো? মল্লিকার মা পরমা দেবী মেয়েকে দেখে খুশি হলেন, আবার চিন্তায়ও পড়লেন। বুঝতে পারলেন কিছু তো একটা হয়েছে, না হলে না বলে কয়ে মেয়ে হঠাৎ করে এভাবে তো কখনো আসে না। সেদিন সন্ধ্যাবেলায় তারা পুরো ব্যাপারটা জানতে পারলেন। তারাও মল্লিকাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু মল্লিকা একই কথা ধরে রইল। যতক্ষণ না শাশুড়িমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে ততক্ষণ ওই বাড়িতে সে যাবে না। মা বৌদি বারবার বোঝানোর চেষ্টা করলে রেগে বলল, তোমাদের এখানে থাকলে কি কোনো সমস্যা আছে? থাকলে সেটা বলো, আমি অন্য চেষ্টা করব। বৌদি অর্পিতা ও মল্লিকার বাবা মা সবাই আশ্বস্ত করল, বলল, দেখ মা, এখানে থাকা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু মেয়েদেরকে তো ঘর সংসার করতেই হয়, তাই বলছিলাম আর কি। যাই হোক, তুই আগে 2-4 দিন থাক, তারপর ভাবা যাবে। এইভাবে কয়েকদিন পেরিয়ে গেল। অয়নের সাথে মল্লিকার ফোনে কথা হয়েছে। মল্লিকার বাবা মাও অয়নের সাথে কথা বলেছেন। সুভদ্রা দেবীর সাথে কথা বলতে চাইলে অয়ন বলে দিল, মা এত কিছু জানে না, এসব নিয়ে কিছু বলার দরকার নেই। মল্লিকার বাবা মা তাই ভালো মন্দ জিজ্ঞেস করে ফোন রেখে দিলেন। কিন্তু মল্লিকার একই কথা, শাশুড়ি মা ওই বাড়িতে থাকলে সে আর যাবে না। এদিকে জোড়াজুড়িতে মা সুভদ্রা দেবীকে অয়ন আসল কারণটাও বলে ফেলেছে। কথাটা শুনে সুভদ্রা দেবী খুবই কষ্ট পেয়েছেন। সুভদ্রা দেবী সেকেলে মানুষ হলেও ছেলের সুখ সুবিধার কথাই ভেবে এসেছেন সব সময়। তাই তিনি চান না যে তার জন্য ছেলের সংসার ভাঙুক।
তিনি বললেন, বাবা, তুই তাহলে একটা বৃদ্ধাশ্রম দেখে আমাকে ওখানেই পাঠিয়ে দে, আর বৌমাকে বাড়ি নিয়ে আয়। অয়ন শুনে বলল, না না, এ তুমি কি বলছো মা, এটা আমি কখনোই করতে পারবো না। ওদিকে বাবার বাড়িতে মল্লিকার বেশ কয়েকটা দিন ভালোভাবেই পেরিয়ে গেল, কারণ তার বৌদি তার থেকে কয়েক বছরের বড় হলেও তাদের বনিবনা খুব ভালো। তাই দুজনে হাসি গল্প ঠাট্টায় কয়েকটা দিন বেশ মেতে উঠল। তাছাড়া দাদার ছোট্ট ছেলে পিকুকে নিয়ে মজা করতে বেশ ভালো লাগে মল্লিকার। পিকুর সাথে খেলতে খেলতে অনুভূত হয় তার মাতৃত্বের স্বাদ। মনে পড়ে তার স্বামী শান্তশিষ্ট অয়নের কথা, কিন্তু কথায় আছে, মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, কাজেই একই জেদ সে ধরেই থাকে। একদিন সন্ধেবেলা পিকুকে নিয়ে মল্লিকা খেলা করছে। বাবা মা পাশের ঘরে বসে টিভি দেখছেন। হঠাৎ মল্লিকা শুনতে পেল বৌদির রাগী মেজাজ। মল্লিকা জোর গলায় চেঁচাচ্ছে, কানে তো কম শুনতে পান জানি, আজকাল কি চোখেও দেখতে পান না? চা নিতে গিয়ে দিলেন তো ফেলে কাপ প্লেটটা। আমার এত শখের চায়ের কাপ ভেঙে খান খান হয়ে গেল। যত আপনাদের বয়স হচ্ছে তত আপনাদেরকে নিয়ে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এইভাবে নানা কথা বলে অর্পিতা তার শ্বশুর শাশুড়িকে অপমান করতে থাকলো। মল্লিকা গিয়ে বৌদিকে থামাবার চেষ্টা করলো, কিন্তু তার বৌদি রেগে মেগে তাকেও কথা শুনিয়ে দিল। বলল, তুমি দুদিনের জন্য এসেছো, চুপচাপ থাকো, আমাদের মধ্যে নাক গলাতে এসো না। এই বুড়ো বুড়ি দুটোকে আমি আর সহ্য করতে পারছি না। মল্লিকা বলল, কি বলছো বৌদি, আমার বাবা মাকে তুমি বুড়ো বুড়ি বলে অপমান করছো? মা তো এখনো যথেষ্ট তোমার কাজেও সাহায্য করে। অর্পিতা বলল, হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলছি। ওই বুড়ো বুড়ি দুটোর জ্বলনে আমি অতিষ্ঠ হয়ে উঠেছি। ওদেরকে আমি যতক্ষণ না বৃদ্ধাশ্রমে পাঠাতে পেরেছি ততক্ষণ আমার শান্তি নেই। আজ আসুক তোমার দাদা, আমি একটা হেস্তনেস্ত করেই ছাড়ব। হয় বাবা মা এ বাড়িতে থাকবে, আর না হলে আমি থাকব। দুটোর মধ্যে একটা তোমার দাদাকে বেছে নিতে হবে। কালকেই ওই বুড়ো বুড়ি দুটোকে বৃদ্ধাশ্রমে রেখে আসুক, তা না হলে আমি পরশুদিন বাবার বাড়ি চলে যাব, আর কোনোদিন এমুখো হব না। বৌদির এমন ব্যবহার দেখে মল্লিকা কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বৌদিকে বোঝানোর চেষ্টা করল, বলল, চুপ করো বৌদি, চুপ করো, বাবা মাকে এভাবে অপমান করো না, আর আমি শুনতে পারছি না। কিন্তু বৌদি চেঁচাতেই থাকলো। বাড়িতে তৈরি হলো অশান্তির পরিবেশ। দাদা অফিস থেকে বাড়ি ফিরলে মল্লিকা দাদাকে সব কথা বলল, কিন্তু দাদা সবকিছু শুনে বৌদিকে কিছুই বলল না। মল্লিকার রাগ আরো বেড়ে গেল। সেদিন রাতে কেউই ঠিকমতো কিছু খেল না। পরের দিন সকালে মল্লিকার দাদা মল্লিকাকে বলল, কি করি বলতো মলি, তোর বৌদি জেদ ধরেছে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে, তা না হলে সে আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, এমনকি পিকুকেও নিয়ে চলে যাবে।
একদিকে বাবা মা, অন্যদিকে ছেলে বউ, আমি কি করি বলতো? মল্লিকা বলল, না দাদা, বৌদিকে যে করেই হোক শান্ত করতে হবে। আমি দেখছি, তুমি অফিস যাও, আমি সময় মতো বৌদিকে বোঝাবো। থমথমে ভাবে সারাটা দিন পেরিয়ে গেল। সন্ধেবেলায় মল্লিকা সুযোগ বুঝে বৌদিকে বলল, বৌদি, তুমি ব্যাপারটা আরেকবার ভেবে দেখলে পারতে। আমি মানছি আমার বাবা মায়েরও কিছু দোষ ত্রুটি আছে, কিন্তু হাজার হোক তারা গুরুজন, তাদেরকে তুমি কাল খুব অপমান করেছ, এটাতে আমার খুব খারাপ লেগেছে। দাদাও শুনে খুব কষ্ট পেয়েছে। তার উপরে তুমি বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইছো। তুমি একবার ভেবে দেখেছো বৌদি, ওখানে গেলে বাবা মায়ের কত কষ্ট হবে? তারা কি ওখানে মানিয়ে নিয়ে থাকতে পারবে? বৌদি, তোমার দুটি পায়ে পড়ি, তুমি এসব চিন্তা ভাবনা বাদ দাও, তুমি বাবা মায়ের কথা একবার ভাবো, দাদারও মনের কি অবস্থা একবার ভেবে দেখো। অর্পিতা বলল, ভেবে দেখতে বলছো? মল্লিকা বলল, হ্যাঁ বৌদি, প্লিজ। অর্পিতা বলল, আগে তুমি একবার ভেবে দেখো, তুমিও তো তোমার শাশুড়িকে অপমান করেছো, তুমিও তো তোমার শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইছো। একবার ভেবে দেখেছো অয়নের মনের কি অবস্থা? তোমার তো তাও বাবা মা দুজনেই রয়েছেন, একজন আরেকজনের সাথে কথা বলে হালকা হতে পারছেন, কিন্তু তোমার শাশুড়ি, তিনি তো একা, তা সত্ত্বেও তুমি তো তাকে কষ্ট দিয়েছ। কথাটা শুনে মল্লিকার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তার কষ্ট হলো অয়নের জন্য, কষ্ট হলো শাশুড়ি মার জন্য। বলল, সত্যি বৌদি, আমি সত্যিই ভুল করেছি, মহাপাপ করেছি। এই কদিন অয়নের জন্য খুব কষ্ট হচ্ছে, এমনকি শাশুড়ির জন্যও খারাপ লাগছে। বৌদি, তোমার দুটি পায়ে পড়ি, একই ভুলের দিকে তুমি এগিও না। অর্পিতা বলল, হ্যাঁ আমি এগোবো না, যদি তুমি তোমার ভুল শুধরে নাও, তুমি যদি বাড়ি ফিরে যাও, শাশুড়ি মাকে মায়ের মতো যত্ন করো তাহলে। মল্লিকা বলল, বৌদি, তোমাকে আর বলতে হবে না, আমি নিজেই বুঝতে পারছি কি ভুল আমি করেছি। কালই আমি বাড়ি ফিরে গিয়ে আমার শাশুড়িমার কাছে আর অয়নের কাছে ক্ষমা চাইব। অর্পিতা বলল, তুমি সত্যি বলছো তো? আমাকে কথা দাও তুমি। হ্যাঁ বৌদি, আমি সত্যি বলছি, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। অর্পিতা বলল, তাহলে তুমিও চিন্তা করো না, আমিও এসব কিছু করব না। তাই ঠিক হলো, মল্লিকা কালকেই বাড়ি ফিরে যাবে, আর বৌদি অর্পিতাও বাবা মার সাথে ঝগড়া করবে না। পরের দিন সকালে বেরোবার সময় বাবা মার জন্য খুব চিন্তা হলো মল্লিকার। বৌদির হাত দুটো ধরে বলল, বাবা মাকে দেখো বৌদি, কষ্ট দিও না। মল্লিকার বাবা মা আর থাকতে পারল না, বলল, আমাদের কথা তোকে ভাবতে হবে না, তুই নিজের কথা চিন্তা কর। আমাদের বৌমার মতো বৌমা ভাগ্য করে পাওয়া যায়। মল্লিকা আশ্চর্য হয়ে গেল, কি বলছো তোমরা? তোমরা কি ভুলে গেলে কাল পরশুর কথা, বৌদির রাগ জেদের কথা? মা বলল, আরে ওটা তো সব বানানো, তোকে শোধরানোর জন্য।
মল্লিকা অবাক হয়ে বলল, কি বৌদি, মা যা বলছে সেটা ঠিক? মল্লিকা মিটিমিটি হাসছে। মা বলল, ও আর কি বলবে, সমস্ত প্ল্যান তো বৌমারই। মল্লিকা বলল, তার মানে কাপ ভাঙা, বকাবকি, সমস্ত কিছু? মল্লিকার বাবা মল্লিকার মাথায় হাত দিয়ে বলল, হ্যাঁ মা, সমস্ত কিছু। মল্লিকা বলল, সত্যি বৌদি, তুমি পারো বটে। অর্পিতা বলল, কি করব, তুমি যদি আমাদের কথাতেই বুঝে যেতে তাহলে আমার দামি কাপ প্লেটটা ভাঙতে হতো না। সবাই হো হো করে হেসে উঠল। বাবা বলল, আর দেরি করিস না, ওই দেখ গাড়ি এসে গেছে। ঠিক আছে বাবা, আসছি মা। তারপর বৌদির কোলে থাকা ছোট্ট পিকুকে একটা চুমু দিয়ে বলল, আসি বৌদি। বৌদি বলল, হ্যাঁ এসো। আর হ্যাঁ, এবার আর ফ্যামিলি প্ল্যানিং নয়, এবার একটা বাচ্চা কাচ্চা নাও, দেখো মা হয়ে জীবন আরো বদলে যাবে। মল্লিকার মুখটা লজ্জায় লাল হয়ে গেল। সে এগিয়ে গিয়ে গাড়িতে উঠে বসল। তারপর টাটা করতে করতে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। শ্বশুরবাড়িতে ঢুকতেই দেখল অয়ন অফিস যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। শাশুড়িমা সম্ভবত রান্নাঘরে ছেলের টিফিন বাক্সে টিফিন ভরছে। অয়ন মল্লিকাকে দেখে খুশিও হলো, অবাকও হলো। এক দৃষ্টে তাকিয়ে থাকলো মল্লিকার দিকে। অনুভব করল মল্লিকার চোখের দৃষ্টি যেন অন্যরকম। এতক্ষণে মা অয়নের টিফিনটা হাতে নিয়ে টেবিলে রাখল। কিছু জিজ্ঞেস করার আগেই মল্লিকা ছুটে এসে শাশুড়ি মায়ের পায়ে ধরল, বলল, মা, আমার ভুল হয়ে গেছে, আপনাকে এত কষ্ট দেওয়া আমার উচিত হয়নি, আমার উপর রাগ করে থাকবেন না, আমাকে ক্ষমা করে দিন। সুভদ্রা দেবী মল্লিকাকে দুই হাত দিয়ে তুলে নিয়ে বললেন, তুই তো আমার মেয়ে, আমার বৌমা, তোর ওপর আমি কি রাগ করে থাকতে পারি? পারি না। আর তাছাড়া এই বুড়ো বয়সে ছোটখাটো জিনিস নিয়ে তোর সাথে কথা কাটাকাটি করাও আমার ঠিক হয় না। তুইও এই বুড়ো মেয়েটাকে ক্ষমা করিস মা, কথা দিচ্ছি আমিও তোকে আর কোনোদিন কষ্ট দেব না। মল্লিকা বলল, মা আপনি এত ভালো। সুভদ্রা দেবী বৌমাকে বুকে টেনে নিলেন। শাশুড়ি বৌমা দুজন দুজনকে জড়িয়ে ধরে আনন্দের কান্না কাঁদতে থাকলো। অয়ন এবার বলল, ও ঝগড়া করে তোমরাই আবার আপন হয়ে গেলে আর আমি হয়ে গেলাম পর, তাই তো? মা বলল, না বাবা না, তুই যে আমাদের দুজনেরই মেরুদণ্ড, আয় কাছে আয়। এই বলে সুভদ্রা দেবী এক হাতে বৌমাকে আর অন্য হাত দিয়ে ছেলেকে দুজনকে দুপাশে নিয়ে জড়িয়ে ধরলেন। সুভদ্রা দেবীর শখের টিয়া পাখিটা চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনি কি বলতে পারবেন এই গল্পের মোড় কে ঘুরিয়ে দিল? আমার মনে হয় অর্পিতা বৌদি। আপনিও কি তাই মনে করেন? তাহলে হ্যাঁ বা সহমত কথাটি লিখে কমেন্টে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে হাইপ করে পয়েন্ট দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।